নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি একটা অসাধারণ recipe নিয়ে। তার জন্য দেখো আমি এখানে আটা নিয়েছি হাফ বাটি আর ময়দা নিয়েছি হাফ বাটি, এখানে ডিম নিয়েছি আর সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছি, তোমাদের পরে বলে দিচ্ছি। তার প্রথমেই আমাকে করতে হবে ময়দাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তা ময়দা আর আটা, এটা আমি আটা দিয়ে দিচ্ছি। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আট আটাটা ঢেলে নিলাম। এটা আটা আর ময়দা মিশিয়ে করলে ভালো লাগবে। আর এখানে নিলাম ময়দা হাফ বাটি। আমি আটা আর ময়দা মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে সামান্য একটু নুন, পরিমাণ মতো একটু নুন মিশিয়ে নিচ্ছি। আটা আর ময়দাটা নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটু তেল দিয়ে দেবো ময়াম দেওয়ার জন্যে, দু চামচ মতো তেল দিয়ে নেব। তেলটা দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখো একদম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে ময়দাটা মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো পাঁচ মিনিট একদম ময়দাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি নেচি কেটে নেব। নেচিগুলো আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি নেচিগুলো বেলে নেব। আর তোমাদের এখনও বলিনি কিন্তু আমি এই ময়দা দিয়ে আর এই সব উপকরণ দিয়ে কি বানাবো তা তোমাদের বেলতে বেলতে আমি কিন্তু বলে দিচ্ছি। একটু ময়দা দিয়ে বেলে নেব। একটু সামান্য ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি, যেমন ঠিক যেমন যেভাবে রুটি করে সেইভাবে আমি বেলে নিচ্ছি। আমি আজকে এই ময়দা দিয়ে আর এই ডিম দিয়ে বানাবো, ডিম দিয়ে বাটি মোগলাই পরোটা। তা কীভাবে বানাচ্ছি তোমাদের বারবার করে বলছি, তোমরা ভালো করে দেখে নিও দাও। আবার তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে কিন্তু সকাল সন্ধ্যে জলখাবারটা বানিয়ে নিতে পারবে। সকালেও করতে পারবে, আবার সন্ধ্যের সময়তেও কিন্তু এরকম টিফিন যদি করা হয় তাহলে বাচ্চারাও খেতে ভালোবাসবে, সকলেই ভালোবাসবে।
প্রথমে আমি এইভাবে চারটে রুটি বেলে রুটির মতন করে বেলে নিচ্ছি। চারটে নেচি আমি বেলে নিয়েছি। এবার দেখো দুটো বাটি নিয়েছি, এক সাইজে দুটো আমি বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোতে আমি একটু তেল তেল ব্রাশ করে দেবো ভেতরটা। এবার আমি একটা রুটি বাটির উপরে দিয়ে দিলাম, আর একটা বাটির মধ্যেও আর একটা দিয়ে দিলাম। ঠিক মাঝখানটা সমান করে দিয়ে দিতে হবে। এবার করতে হবে এই ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব, একটা রুটির মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা ডিমও এই বাটিটায় দিয়ে দেবো। এবার দেখো এখানে উপকরণ নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা কুচি, এটা চিলি ফ্লেক্স নয়, এটা শুকনো লঙ্কা আমি একটু কুচি কুচি করে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি, এখানে আছে চাট মশলা, হলুদ গুঁড়ো, বিট নুন, আর এটা হচ্ছে চিজ, এখানে আছে ম্যাগি মশলা। এইবার একে একে আমি উপকরণগুলো দিতে লাগবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে। এই ঝাল ঝাল টেস্টি টেস্টি এই বাটি মোগলাইটা দারুণ লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো চাট মশলা, এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এইবার সব শেষে দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুবই টেস্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি চিজ।
ব্যাস, সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেল। এবার দেখো কি করতে থাকছি। এবার যে আর একটা করে রুটি করা আছে, একটা বাটি আমি সরিয়ে দিচ্ছি, তা নাহলে আমার অসুবিধা হচ্ছে। এই রুটিটা ওপর দিয়ে দিয়ে দেব। এবার এই বাটিটা সমান করে নিয়ে আমি এটাকে কেটে নেব। এবার চারিপাশ থেকে এইভাবে বাটিটা সমান করে কেটে নিতে হবে। এবার সাইডগুলো আমি রেখে দিচ্ছি। এটা আমার বানানো হয়ে গেছে। বাটিটা নিচে নামিয়ে রাখছি। এবার এইটা বানিয়ে নেব। এই যে আর একটা রুটি আছে, এটাও আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটাও একইভাবে এরকমভাবে কেটে নেব। দেখো দুটো রুটি মোগলাই আমি একদম ফিনিশিং করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা, এবার ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর বাটির মতন হয়েছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর হয়ে গেল ডিম বাটি মোগলাই পরোটা একদম রেডি। এইভাবে এই সাইডগুলো একটু করে দিয়ে নিতে হবে, আর ভেতর কিন্তু এই আঁশ পরোটাটা কিন্তু ভেজে নিতে হবে একদম মিডিয়াম আছে, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত একদম সুন্দরভাবে হয়ে যাবে। দেখো ডিম বাটি মোগলাই পরোটা একদম রেডি। এইভাবে তোমরা ভেজে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর বাড়ির সকলেই কিন্তু মজা করে খাবে। ডিম বাটি মোগলাই পরোটা একদম রেডি। আর দেখো এরকম সসের সঙ্গে কিন্তু খেতে হবে, সকালে আর কি সন্ধে এরকম টিফিন কিন্তু দারুণ জমে যাবে। দেখো তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে বন্ধুরা।
দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা যদি সসের সঙ্গে খাও দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।